বাংলাদেশ এটা বিশ্ব রেকর্ড করেছে কি বিশ্ব রেকর্ড কিশোরগঞ্জে প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা পর্যন্ত তারা কি বলবো আসলে দুঃখের কথা দেখছেন না আপনারা পুরো রাস্তা রং করে কি যে একটা অবস্থা এটা নাকি বিশ্ব রেকর্ড একটু ভাবেন যে আমাদের দেশে আমরা উন্নতি কিসে মনে করি রাস্তায় রং করা চোদ্দ কিলোমিটার পর্যন্ত নয় হাজার লিটার রং খরচ হয়েছে আমার মনে হয় যারা এগুলো খরচ করেছে তাদের ইসলাম সম্পর্কে চুল পরিমাণ কোনো ধারণা নাই যুবক শরীফ থেকে শরীফা হওয়ার গল্প এগুলো চেঞ্জের নাম আমরা রং করে বিশ্ব রেকর্ড করব। সবচেয়ে বড় আফসোস লাগে আমার এই বাংলাদেশ রেকর্ড করছে কোথায় দেখেন আমাদের দেশের অবস্থাটা আসলে কি আমাদের দেশ যদি শিক্ষা দিয়ে ভাগ করেন শিক্ষার অবস্থা কি পুরো পৃথিবীতে যতগুলো দেশ আছে আমাদের এই দেশটা শিক্ষা ব্যবস্থার দিকে একশো সাঁত্রিশটা দেশের মধ্যে একশো সাতষট্টিটা দেশের ভেতরে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা একদম ডাউন একদম নিচ্ছে পুরো পৃথিবীতে যোগ্য জায়গা তো অনেক আছে যদি বসবাস যোগ্য না এমন জায়গার হিসাব করা যায় তাহলে পুরো পৃথিবীতে ঢাকা হচ্ছে দুই দুই নাম্বার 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 নাম্বার। কয় কয় ঢাকা বলেন আর যদি আপনি কথা বলেন দুর্নীতি পুরো পৃথিবীতে পৃথিবীতে বাংলাদেশ হচ্ছে সাত নাম্বারে আছে আহা আহা উন্নতির জোয়ার নাই আসল জায়গায় নকল জায়গায় উন্নতি নিয়ে আমরা পড়ে আছি যুবক ভাইরা কথা ঠিক কিনা বলো দেখেন রাস্তায় যখন রং ঢালা হয় এ রং যখন ধোয়া হবে এ রং ধোয়ার পরে চতুর্পাশের যে জীব বস্তু আছে এগুলো ধ্বংস হবে জীব বৈচিত্র্য ধ্বংস হবে আর সবচেয়ে বড় আফসোস লাগে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আজকে এমন একটা শিক্ষা ঢুকেছে যে শিক্ষা ইসলামে পরিপূর্ণ হারাম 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 ঠিক কিনা বলেন শরীফ থেকে শরীফা হওয়ার গল্প এগুলো চেঞ্জের নাম নাই আমরা রঙ করে বিশ্ব রেকর্ড করব। আমি চাই না রঙের কোন রেকর্ড আমি শুভ নববর্ষের নামে রাস্তাঘাটে মেয়ে দেখে বেহার রূপে দেখতে চাই না যুবক ভাইয়ারা ঠিক কিনা বলো আমি চাই আমার দেশটা সমৃদ্ধ হোক আমার দেশটা জিরো নাম্বার ওয়ান হোক আমি চাই আমার দেশের প্রত্যেকটা যুবক মেধাবী হোক বিজ্ঞানী হোক বড় আলেম হোক সমাজসেবক হোক আমার দেশটা আসলেই সোনার দেশ হয়ে যাবে যে কিনা বলেন এদেশে ভালো ট্যালেন্টের দাম নাই হুম যত বাজে কাজ দেখবেন ভিউ বেশি যত সস্তা কন্টেন্ট তত ভিউ বেশি দেশে ভালো কাজে কোন দাম নাই। আমার তো বিশ্বাস যদি সরকার উদ্যোগ নেয় যে আমাদের দেশ হবে সোনার দেশ প্রত্যেক মানুষের ট্যালেন্টকে দাম দেওয়া হবে প্রত্যেকের যোগ্যতাকে দাম দেওয়া হবে দুইশো তিনশো বছর পরে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে বাংলাদেশ হবে টপ লেভেলের নাম্বার ওয়ান ঠিক না বলেন আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত বেহাপোনা বৈশাখী কালচার নববর্ষ কালচার এবং এগুলোর নাম করে বেহাপোনা অশ্লীলতা বেপর্দা ফ্রি মিক্সিং আল্লাহ আমাদের সবাইকে এগুলো থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন